আমি মনে করছি এই সব হলো সন্দেশ আর এটা হলো গুড়, ঠিক আছে? এখন দেখি ও সন্দেশগুলো সেই রকম। সন্দেশ কত করে?
সন্দেশ না তো চর্বি দাদা, চর্বি চর্বি,
হ্যাঁ, এগুলো কি সন্দেশ না?
গরুর তেল না,
আয় আল্লাহ, আমি তো মনে করছি সন্দেশ, এই যে সন্দেশের মতো।
চর্বি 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 এটি চর্বি
হ্যাঁ, আমি মনে করছি সন্দেশ, ওই যে সন্দেশ খায় না,
না দাদা, না না,
এই যে গরুর চর্বি। আপনি এগুলা দিয়ে কি কেমনি কি
এটি পুরান ঢাকা দেয়, ওই পরে ওই সাবানের ফ্যাক্টরিতে দেয়, সাবান বানায়।
এগুলো দিয়ে কি করে সাবান বানায়? এটা বসেন, এই যে বসেন। আমি জীবনে প্রথম দেখলাম যে গরুর চর্বি এইভাবে বিক্রি করে।
এটা তো বহুত আগের থেকে কিনতেছি আমরা।
এগুলা আপনি কিনছেন কোথা থেকে?
আমি কিনছি যে ওই মহল্লা থেকে।
মানুষের বাসা থেকে?
হ্যাঁ হ্যাঁ, একজনের বাসা থেকে,
মানুষের একজনের থেকে?
একজনের বাসা থেকে,
একজনের বাসায় এত তেল?
একজনের বাসা না মানে একজনের বাসা থেকে, বাসা থেকে কেউ আধা কেজি দিচ্ছে, কেউ এক কেজি দিচ্ছে, কেউ দু কেজি দিছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মনে করতেছি ভাই চর্বি বেচতে ইয়া মানে সন্দেশ বেচতেছে, ঠিক আছে? তো সন্দেশ বেচতেছে, দাঁড়ান এক মিনিট। আমি মনে করছি সন্দেশ বেচতেছে, সন্দেশ মনে করে ভাইয়ের কাছে আইলাম যে নানা রকমের সন্দেশ, এই যে দেখতে পাচ্ছেন যে সন্দেশ আর সন্দেশ, এগুলো সন্দেশ না, এগুলো হলো গরুর চর্বি। তো এগুলো মানুষের বাসার থেকে আপনি কিনছেন, কত করে কিনছেন
মানুষের বাসা থেকে কিনছি, কিনছি পঞ্চাশ ষাট সত্তর কেজি
কেজি? আরে বেচবেন কত
বেচি এলোকে আপনাকে সাতানব্বই টাকা।
কেজি?
হ্যাঁ,
সাতানব্বই টাকা, একশো টাকা কিসে?
সাতানব্বই টাকা, এটা কোন হিসাব?
সাতানব্বই টাকা কোম্পানি যা দেয়, কোম্পানি যা দেয়, ওই এই সাবানের ফ্যাক্টরিতে কোম্পানি।
হ্যাঁ, কোম্পানি মানে
দেখেন দর্শক, আমি মনে করছি সন্দেশ, ঠিক আছে, এটা এটা গুড়। আমি মনে করছি এটা গুড়।
এটা লোক মাংস ওই যে রাঁধছে না ওইটার, এটা রান এই যে উপরে বাসছে তখন মনে করেন ডাইলা রাখছে।
রান্দাগুলা রান্দাগুলা বাইর করছে কেমনে?
এটাতে কি করবো এখন?
এটা তো সাবানের ফ্যাক্টরিতে যাবো।
সাবানের ফ্যাক্টরি,
হ্যাঁ
ওটা সাবান বানায় এটা দিয়া?
হ্যাঁ, সাবান দেয়,
চর্বি এরা।
ইয়াল্লাহ, এই যেগুলো দিয়ে সাবান দেয়।
সাবান, হ্যাঁ সাবান দেয়,
তো এই গোস্ত তাহলে তো ঘরের যারা ঘরে যারা গোস্ত রান্না করে তারা এইভাবে তেল সংগ্রহ করতে পারে,
হ্যাঁ রাইখা দেয় তারা।
রাইখা দিয়ে আপনার কাছে বেচে।
হ্যাঁ আমি কিনি।
আপনি কিনেন?
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমার বাসা শহীদনগর, লালবাগ।
শহীদনগর।
হ্যাঁ, কিল্লামোড় শহীদনগর।
চর্বি দিয়ে সাবান বানা।
হুম
দর্শক, আমরা যে সাবান ব্যবহার করি, এই সাবান কিভাবে তৈরি করে দেখেন। এই যে এই সাবান, এই চর্বি দিয়ে সাবান তৈরি করে।
হুম,
হ্যাঁ, এই চর্বি সব হলো গরুর চর্বি। আমি মনে করছি এই সব হলো সন্দেশ আর এটা হলো গুড়, ঠিক আছে? এখন দেখি এটা হলো গরুর তেল, চর্বি।
চর্বি
এ ভাই বিক্রি করে এগুলা,
বিক্রি করেন, আমি কিনি।
ও উনি কিনে কিনে তারপর উনি আবার বিক্রি করে হলো ওই
কিল্লামোড় শহীদনগর।
পুরান ঢাকায় নাকি? এটা কোন জায়গায় ফ্যাক্টরি, কোন জায়গায়?
হ্যাঁ, পুরান ঢাকা, পুরান ঢাকা, পুরান ঢাকা।
পুরান ঢাকায়। তাহলে এই করে সংসার চলে না?
হ্যাঁ,
আজব জিনিস দেখলাম একটা। দর্শক, আপনারা গরুর চর্বি এভাবে জমিয়ে কিংবা রান্না করার পরে তেল, গরুর তেল এভাবে জমিয়ে বিক্রি করতে পারেন। কেজি কত?
কেজি সত্তর টাকা।
কেজি সত্তর টাকা বিক্রি করতে পারেন। এই যে অনেকে বিক্রি করছে, উনি কিন কিনছে, এগুলো দিয়ে সাবান তৈরি করে।
হ্যাঁ।
তা আজব জিনিস দেখলাম। ঠিক আছে ভাই, সালাম আলাইকুম। আহ।